আমার হায়াতের জিন্দেগি শেষ হয়ে যাওয়ার সময় মালাকুল মাউত আজরাইল আমার প্রাণ বের করে নিয়ে যাবে। আমার প্রাণ বের করে নিয়ে যাওয়ার সময় মনে রাখতে হবে, পাপাচার হায়াতের জিন্দেগিতে যদি বসবাস করে থাকি, আমার হায়াতের জিন্দেগির শেষ সময় কিন্তু ভালো যাবে না। আর আমার হায়াতের জিন্দেগির শেষ মুহূর্তটা যদি এমন হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান মেনে যদি দুনিয়া থেকে যেতে পারি, আল্লাহর নবী বলছেন, এত আদর আপ্যায়ন করে আমার রূহটাকে নেওয়া হবে, এই দুনিয়ার মধ্যে থাকতে আমার রূহ আর চাইবে না। আমার রূহটা আল্লাহর তৈরি জান্নাতের বালাখানা দেখবে আর বলবে, এই দুনিয়াতে থাকতে চাই না, আমাকে নিয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে জানিয়ে দিয়েছেন, যার নফসটা ভালো হবে, যার আত্মাটা ভালো হবে, মৃত্যু তার কেমন হয়ে যাবে, আল্লাহর কোরআন তা বর্ণনা করে জানিয়ে দেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর তৈরি জান্নাতের নাজ নিয়ামত যখন দেখবে, ভালো আত্মার মানুষটা আল্লাহর তৈরি জান্নাত দেখার পর, আল্লাহর তৈরি জান্নাতের এই নাজ নিয়ামত দেখার পর মালাকুল মাউত আজরাইল কি বলবে, আমি আর দুনিয়াতে থাকতে চাই না, আমাকে দুনিয়ার মায়া আর দেখাইয়া লাভ নাই, আমি আবার সোজা চলে যাব আল্লাহর তৈরি জান্নাতের দিকে। সুবহানাল্লাহ বলেন। আর আপনি যখন ভালো আত্মার মানুষ হবেন না, আপনার কৃতকর্ম যদি এমন হয়ে যায় যে আপনি মালাকুল মাউত যখন আপনার সামনে হাজির হয়ে যাবে, আর আপনি তখন নাকি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখবেন, আপনার আত্মাটা একটা দৌড় দিবে, মাথার উপরে উঠে যাবে, আবার একটা দৌড় দেবে, একেবারে পায়ের নিচে চলে যাবে, আবার একটা দৌড় দিবে গো, হাতের আঙ্গুলের মাথায় চলে আসবে। একবার ডান হাতে, একবার বাম হাতে, একবার বাম পা, একবার ডান পা, একবার মাথার মধ্যে, এভাবে দৌড়াদৌড়ি করতে থাকবে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সহযোগী ফেরেশতারা একটা দুর্গন্ধযুক্ত ময়লার একটা রুমাল আইনা ওই আত্মাটাকে প্যাকেট করার জন্য যখন টান মারবে, আল্লাহর নবী বলেন, একটা বকরি জীবিত যদি উল্টায়া ঝুলানো হয়, এর চাইতে কোটি গুণ বেশি ওই নাদানের জান কবজের কষ্ট হয়ে যাবে।
এত কষ্ট হবে তার। আর একজন দিনদার, ইমানদার, মুত্তাকিনের জান কবজের সময় আল্লাহর বান্দাটা টেরও পাবে না। দুনিয়ার পিঁপড়া কাটলে পরে তার যার যেমন লাগে, আল্লাহর বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মনে হবে যে পিপীলিকা মনে হয় একটুখানি টাচ করেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়াতে থাকতে পারবো না, চেষ্টা করলেও পারবো না। এই পৃথিবীর মধ্যে যত ধনীর দুলালরা ছিল, তারাও টাকার জোরে যদি দুনিয়ায় থাকা যাইতো তাহলে থাকতে পারতো কিনা বলেন? বলেন না, পারতো কিনা? এই দুনিয়ার মধ্যে টাকা দিয়ে থাকা যায় না, টাকা দিয়ে ভাড়া করা যায়, কিন্তু টাকা দিয়ে হায়াত কিনা যায় না। টাকা দিয়ে আপনি লোক কিনতে পারবেন, টাকা দিয়ে দুনিয়াতে আপনি অট্টালিকা বানাতে পারবেন, কিন্তু মনে রাখবেন, টাকার বিনিময়ে এই দুনিয়ার হায়াত নিয়ামত জিনিসটা আপনি কিনতে আর পারবেন না। ঠিক কিনা জোরে বলেন? এজন্য আল্লাহ আমাদেরকে যতটুকু হায়াতের দৌলত দিয়েছেন, এই হায়াতের দৌলতটাকে এমনভাবে কাজে লাগাতে হবে। আল্লাহ বলেন, এই দুনিয়াতে আমি তোমাদেরকে এই জন্য পাঠিয়েছি যে তোমরা তোমাদের আমলটাকে ভালো করবে, আর আমি আল্লাহ ভালোর ফল কিয়ামতের ময়দানে জান্নাত দিয়ে দিব। এই দুনিয়াতে এজন্যই পাঠালেন, তোমরা ইবাদত করবে, ভালো কাজ করবে, যার বিনিময়টা হবে পরকালে, দুনিয়াতে নয়, পরকালে কি দিবে?